আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা শিখব নেওয়া বিষয় নিয়ে। নেওয়া মানে খেদ, খেদ মানে নেওয়া, কিন্তু বাঙালি হিন্দি এটা জানেই না যে এটা নেওয়ার আসলে আরবিটা কি। তারা নেওয়ার বদলে আর একটা বলে শিল, শিল, আনা শিল, আন্তা শিল, বাস এইটুকুই বলে তারা, এছাড়া তারা আর কিচ্ছু জানে না। তো আসলে এসব বিষয়ে যদি আপনি জানতে চান, আসলে সৌদি আরবে এইসব লোকাল ভাষা যদি আপনি শিখতে চান, অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ইউনিক ভিডিওর জন্য। তো চলুন শুরু করা যাক। যদি বলেন যে আমি নিয়েছি, আনা আখেস্ত বা আনা আখেস্তু মানে আমি নিয়েছি। সৌদি আরবের যারা তারা আখেস্তু বলেন, তারা আখেজ, আনা খেজ, খেজ, তারা খেজ বলে। আনা খেজ মানে আমি নিয়েছি, সৌদি আরবে যারা তারা বলে। আর এটা হলো আপনার মূল যে ভার্ব সেটা হচ্ছে আনা আখেস্তু, কিন্তু সৌদি আরব যারা থাকে, সৌদি আরব যারা থাকে তারা বলে আনা খেজ মানে আমি নিয়েছি। তো আপনি এটা কিভাবে ব্যবহার করবেন? যদি বলেন যে আমি নিয়েছি আপনার কাছ থেকে, আনা আখেস্তু মিন্নাক মানে আমি নিয়েছি আপনার কাছ থেকে, এটা এভাবে ব্যবহার করতে হয়। তারপরে যদি আপনি এটা বলেন যে আমি নিচ্ছি বা আমি নেই, আনা আখেজ, আনা আখেজ বা আনা আখেজ মানে আমি নিচ্ছি, আনা আখেজ মানে আমি নিচ্ছি বা নেই। তারপর যদি আপনি এটা বলেন যে আমি নিব, আনা বাখেজ, আনা মানে আমি, বাখেজ মানে আমি নিব, আনা বাখেজ মানে আমি নিব। তো বাখেজের বদলে আপনি আর একটা ব্যবহার করতে পারেন যে রহ আখেজ মানে আমি নিব। তো অবশ্যই এগুলো আপনি ব্যবহার করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এগুলো কিভাবে ব্যবহার হয় বা কিভাবে এগুলো মানে সৌদিরা বলে। আপনি যদি তার সাথে ব্যবহার করেন তাহলে তারা বুঝতে পারবো বা আপনিও বুঝতে পারবেন যে এগুলো আসলে কিভাবে ব্যবহার হইতাছে। তারপর যদি আপনি এটা বলেন যে আপনি নিয়েছেন বা তুমি নিয়েছেন, তুমি নিয়েছো, তো কিভাবে বলবেন? ইন্ত আখেস্ত, ইন্ত আখেস্ত, ইন্ত আখেস্তা, এভাবে বলে ইন্ত আখেস্ত। কিন্তু সৌদিরা আমি একটাই বলি যে এই নেওয়ার ক্ষেত্রে তারা আখেস্তু বা আখেস্তা বলে না, তারা বলে খেস্ত, খেস্ত, আনা খেস্ত মানে আমি নিয়েছি। আর যদি আপনি এটা বলেন যে তুমি নিচ্ছ বা আপনি নিচ্ছেন, তো কিভাবে বলবেন? ইন তাখেজ, তাখেজ, ইন্ত মানে আপনি, তাখেজ মানে আপনি নিচ্ছেন বা তুমি নাও। তারপর যদি আপনি এটা বলেন যে আপনি নিবেন, ইন্ত বিতখেজ, ইন্ত মানে আপনি, বিতখেজ মানে আপনি নিবেন, ইন্ত বিতখেজ মানে আপনি নিবেন বা তুমি নিবে। তো আসলে এগুলো আপনি অবশ্যই সৌদিদের, আপনি যখন এগুলো শিখবেন তখন অবশ্যই সৌদিদের সাথে ব্যবহার করবেন, তো তখনই আপনি বুঝতে পারবেন যে তারা কি বলে। তারপরে যদি আপনি এটা বলেন যে সে নিয়েছে, হু খেজ, হু খেজ, হু মানে সে, খেজ, খেজ মানে নিয়েছে, হু খেজ মানে সে নিয়েছে।
তারপর যদি আপনি এটা বলেন যে সে নিচ্ছে বা সে নাই, তো কিভাবে বলবেন? হু ইখেজ, হু মানে সে, ইখেজ মানে সে নিচ্ছে বা সে নাই, হু ইখেজ মানে সে নিচ্ছে বা নাই। তারপর যদি আপনি এটা বলেন যে সে নিবে, হু বিখেজ, হু মানে সে, বিখেজ মানে সে নিবে, হু বিখেজ মানে সে নিবে। তো বিখেজের বদলে আপনি আর একটা বলতে পারেন যে রহ ইখেজ মানে সে নিবে। কিন্তু সৌদিরা এই হু এর ক্ষেত্রে তারা সবসময় বিখেজ, বিশু, বিশতাগল, বিয়াকেল এটাই ব্যবহার করে তারা। আমি নিজেও ব্যবহার করি সৌদিদের সাথে, আমি জানি তারা এটাই ব্যবহার করে। তো আপনি এই জায়গায় এটাই শিখবেন, হু বিখেজ মানে সে নিবে। তারপর যদি আপনি এটা বলেন যে আমরা নিয়েছি, আহনা খেজনা, আহনা মানে আমরা, খেজনা মানে আমরা নিয়েছি, আহনা খেজনা মানে আমরা নিয়েছি, আহনা খেজনা মানে আমরা নিয়েছি। তো তারপর যদি আপনি এটা বলেন যে আমরা নিচ্ছি বা আমরা নিই, আহনা নেখেজ, আহনা মানে আমরা, নেখেজ মানে আমরা নিচ্ছি বা নেই, আহনা নেখেজ মানে আমরা নিচ্ছি বা নেই। তারপর যদি বলেন যে আমরা নিব, আহনা বিন খেজ, আহনা মানে আমরা, বিন খেজ মানে আমরা নিব, আহনা বিন খেজ মানে আমরা নিব। আসলে যারা আরবি পড়তে জানে তারা অবশ্যই এটা বুঝবে যে জাল যেটা, এটা একটু উচ্চারণ একটু ই হয়, খেজ মানে যেমন আহনা বিন খেজ মানে আমরা নিব। আর যারা আরবি পড়তে জানে তাদের জন্য আমি বাংলা দিয়ে লিখে দিয়েছি। ইনশাআল্লাহ আপনি নিজে অবাক হয়ে যাবেন যে আসলে আপনি কি শিখেছেন। তো আপনি নিজে অবাক হবেন এবং সৌদি যার সাথে আপনি কথা বলেন সেও অবাক হয়ে যাবে যে আপনি আসলে এগুলো কিভাবে শিখলেন। তো তারপরে আমরা প্রতিবারের মতো একটা বাক্য দেখি যে আমি নিব তোমার কাছ থেকে, আমি নিব তোমার কাছ থেকে। তো আপনি এটা কিভাবে বলেন বা সৌদি আরবের লোকেরা কিভাবে বলে যে আনা শিল আনতা সাওয়া সাওয়া, এভাবে বলে তো নাকি? বা আপনিও তো এভাবেই বলেন যে আনা শিল আনতা সাওয়া সাওয়া। তো আসলে এভাবে না, যদি আপনি সৌদিদের মতো বলতে চান তাহলে আপনি এটা বলতে পারেন যে আনা বাখেজ মিন্নাক, আনা মানে আমি, বাখেজ মানে আমি নিব, আনা বাখেজ আমি নিব, মিন্নাক মিন মানে থেকে, আর এই কাফ যেটা মিন্নাক মানে আপনার কাছ থেকে, আনা বাখেজ মিন্নাক মানে আপনার কাছ থেকে নিব। তো আপনি এই জায়গায় এটা বলবেন যে আনা সাওয়া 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 আন্তা সাওয়া সাওয়া শিল। আসলে সৌদি বাঙালি হিন্দি যারা তারা এই খেজ এই শব্দটা জানেই না, তারা এটার বদলে ব্যবহার করে শিল, আনা শিল, আনা শিল। আসলে ইনশাল্লাহ আমি শিল নিয়েও ভিডিও দিব, কিন্তু আগে আপনি এটা সঠিকভাবে শিখে রাখেন, তাহলে দেখবেন যে আপনার লেখা অনেক সহজ হয়ে যাবে। তারপরে যদি আপনি এটা বলেন যে আপনারা নিয়েছেন, আনতুম আখাযতু, আনতুম মানে তোমরা বা আপনারা, আখাযতু মানে আপনারা বা তোমরা নিয়েছেন, আনতুম আখাযতু মানে আপনারা নিয়েছেন। তারপর যদি বলেন যে আপনারা নিবেন, কিভাবে বলবেন? আনতুম বিতখাযু, আনতুম মানে আপনারা বা তোমরা, বিতখাযু মানে আপনারা নিবেন, আনতুম বিতখাযু মানে আপনারা নিবেন। তারপরে যদি আপনারা এটা বলেন যে তারা নিয়েছে, তো কিভাবে বলেন? তা আপনি কিভাবে বলেন? হু শিল, হু শিল, এভাবেই বলেন তো নাকি? তো হোমের জায়গায় এই হোম, এটা তারা মানে হোম, তো আপনি এটা কিভাবে বলবেন? হোম খেজু, হোম মানে তারা, খেজু মানে তারা নিয়েছে, হোম খেজু মানে তারা নিয়েছে। তারপর যদি আপনি এটা বলেন যে তারা নিবে, হোম বিখেজু, হোম মানে তারা, বিখেজু মানে তারা নিবে, হোম বিখেজু মানে তারা নিবে। তো তারপরে আমরা আর একটা বাক্য দেখি যে সে নিয়েছে আমার কাছ থেকে। তো আপনি এটা কিভাবে বলেন, বা সৌদি আরবের লোকেরা এটাও কিভাবে বলে যে হু শিল আনা সাওয়া সাওয়া, এভাবেই তো বলেন নাকি? বা আপনিও তো এভাবেই ব্যবহার করেন। তো আসলে এভাবে না, যদি আপনি বলেন যে সে নিয়েছে আমার কাছ থেকে, হু খেজ মিন্নি, হু খেজ মিন্নি, যদি আপনি এটা বলতে চান যে সে নিয়েছে, সে টাকা নিয়েছে আমার কাছ থেকে, তো আপনি এটা কিভাবে বলবেন? যে হু খেজ, হু খেজ ফুলুস মিন্নি, হু খেজ ফুলুস মিন্নি, সে নিয়েছে টাকা আমার কাছ থেকে। বা হু, আপনি এটা আগে পিছিয়ে করতে পারেন না, হু খেজ ফুলুস মিন্নি মানে সে নিয়েছে আমার কাছ থেকে। তো আপনি এটা বলবেন না যে আনা সাওয়া সাওয়া, আন্তা সাওয়া সাওয়া। আসলে সাওয়া সাওয়া আপনি কখনোই ব্যবহার করবেন না। আপনি যদি আমার ভিডিও দেখেন, আমি কখনোই সাওয়া সাওয়া বা এগুলো ব্যবহার করি না। সাওয়া সাওয়া এগুলো ব্যবহার করে না সৌদিরা। তো অবশ্যই এগুলো মুখস্থ করবেন ইনশাআল্লাহ। এগুলো এইটা এই ভিডিওটা ইনশাআল্লাহ আপনার জন্য অনেক ফায়দামান হবে। কারণ এটা এই যে নিয়ে নেওয়া যে বিষয়টা, এটা সৌদি আরবের বাঙালি হিন্দি তারা অনেকে অনেকে বেশি একশো পার্সেন্ট মধ্যে সত্তর পার্সেন্ট লোকই জানে না যে আসলে এটা নেওয়ার আরবি কি। তো অবশ্যই আপনি এগুলো মুখস্থ করবেন, আর অবশ্যই বারবার দেখে মুখস্থ করলে দেখবেন ইনশাআল্লাহ আপনার জন্য অনেক ফায়দামান হবে। তো চ্যানেলের সাথেই থাকুন আরও এইসব ইউনিক ইউনিক ভিডিওর জন্য।